এখন আমরা ক্লাস সিক্সের লিসেন ফাইভ পয়েন্ট সেভেন এই টপিকটা আলোচনা করব। পেজ নাম্বার হচ্ছে ফর্টি টু। তো এখানে ফাইভ পয়েন্ট সেভেন লিসেনে কী বলা হচ্ছে চলো প্রথমে আমরা দেখি। এখানে বলা হচ্ছে discuss in group of five, অর্থাৎ পাঁচজনের একটি দলে আলোচনা করো। টু ফাইন্ড আউট, এটা খোঁজার জন্য, who usually does, কে সাধারণত করে, the following household chores, নিচের বাড়ির কাজ বা গৃহস্থালির কাজগুলো, ইন your family, তোমার পরিবার। এরপরে দেখো অ্যান্ড রাইট the names, এবং তারপরে নামগুলো লেখো ইন the grid, নিচে ইন the grid, এই গ্রিডে, বিলো, নিচে যে গ্রিডটা দেওয়া আছে সেই গ্রিডে তুমি তোমার নামগুলো লিখবে, ঠিক আছে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। তো এটা একটি গ্রিড। গ্রিড বলতে আমরা কি বুঝি? গ্রিড বলতে বুঝি এমন একটি চিত্র যে চিত্রের ভিতরে এভাবে লম্বালম্বিভাবে বা খাড়াভাবে কিছু লাইন থাকবে এবং এভাবে আড়াআড়িভাবেও কিন্তু কিছু লাইন থাকবে, ঠিক আছে। তো যাই হোক, প্রথম যে ঘরটা আছে গ্রিডে সেটা আমরা দেখে নিই। Name of the household chores, অর্থাৎ গৃহস্থালির যে কাজগুলো আছে সে কাজগুলোর নাম এখানে আছে কয়েকটা। এরপরে আমাদের যে পাঁচজনের যে গ্রুপ আছে বা দল আছে সেই দলে পাঁচজন যে স্টুডেন্ট আছে তারা তাদের যে মতামত দিবে এই এই বাড়ির কাজ বা গৃহস্থালির কাজগুলো তার পরিবারে কে কে করে, ঠিক আছে। তো এক নম্বর কাজটা হচ্ছে কুকিং, অর্থাৎ রান্না করা। তো এক নম্বর স্টুডেন্টের ফ্যামিলি বাড়িতে করে হচ্ছে মাদার, দুই নম্বর স্টুডেন্টের বাড়িতে করে ফাদার, এরপরে তিন নম্বর স্টুডেন্ট এর পরিবারে করে মাদার, চার নম্বরে করে মাদার, পাঁচ নম্বরেও মাদার করে, ঠিক আছে। তো তোমরা এটা যদি একটু ঘুরিয়ে দাও কোনো সমস্যা নাই, তোমার ফ্যামিলিতে যে কাজটা করে থাকে তুমি সেই নামটা এখানে দিবে, ঠিক আছে। এরপরে সুইপিং, সুইপিং কাজটা কে করে? এক নম্বর স্টুডেন্টের মাদার, দুই নম্বরের মাদার, তিন নম্বরে হচ্ছে ফাদার, চার নম্বরে মাদার এবং পাঁচ নম্বরে সিস্টার। পরের কাজটা হচ্ছে শপিং, অর্থাৎ বাজার করা। তো এই বাজার করার কাজটা কে করে, পাঁচজনের স্টুডেন্টের পরিবারে কে কে করে সেগুলোর নাম এখানে আমরা এখানে দেখা আছে। তো তোমরা একটু ঘুরিয়েও দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এক নম্বর স্টুডেন্ট এখানে আছে ফাদার, দুই নম্বর হচ্ছে মাদার, তিন নম্বর ফাদার, চার নম্বর ফাদার, পাঁচ নম্বরও ফাদার, ঠিক আছে। এরপরে চার নম্বর যে কাজটা আছে সেটা হচ্ছে ওয়াশিং ক্লথ, অর্থাৎ কাপড় চোপড় ধোয়া। এখানে এক নম্বর স্টুডেন্ট দিয়েছে সিস্টার, দুই নম্বর মাদার, তিন নম্বর মাদার, চার নম্বর মাদার এবং পাঁচ নম্বর হচ্ছে ফাদার, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর যে কাজটা সেটা হচ্ছে ফিডিং পেটস, মানে হচ্ছে তোমার বাড়িতে যে পোষ্য প্রাণী আছে সেই পোষ্য প্রাণীকে কে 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 খাওয়ায় সেটা তোমাদের লিখতে হবে। তো এখানে এক নম্বর স্টুডেন্টে লিখেছে মাদার, দুই নম্বরে মাদার, তিন নম্বর ফাদার, চার নম্বর ফাদার, পাঁচ নম্বর হচ্ছে সিস্টার। তো তোমাদের পরিবারে যে কাজটা করে। তো আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম ফিডিং পেটস। ফিডিং পেটসের জন্য পাঁচজন স্টুডেন্ট স্টুডেন্টের পরিবারে কে কাজগুলো করে সেখানে এগুলো লেখা এখানে লেখা হয়েছে। ছয় নম্বর যে কাজটা সেটা হচ্ছে ক্লিনিং বাথরুম, অর্থাৎ বাথরুম পরিষ্কার করে কে। তো এখানে প্রথম স্টুডেন্ট লিখেছে মাদার, দ্বিতীয় হচ্ছে ফাদার, তৃতীয় মাদার, চতুর্থ ফাদার, আর পঞ্চম স্টুডেন্ট আছে তার ফ্যামিলিতে এই কাজটা করে মাদার, ঠিক আছে। এরপরে mopping the floor, mopping the floor অর্থাৎ ফ্লোর মোছা, ফ্লোর মোছার কাজটা এখানে ফাদার, তারপরে মাদার, তারপরে ফাদার, তারপরে ফাদার, তারপর হচ্ছে ফাদার। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে তুমি এই এখানে যেভাবে লেখা আছে ঠিক হুবহু এভাবে না দিলেও চলবে। তুমি যদি একটু ঘুরিয়ে দাও, তোমার পরিবারে এখানে যদি মাদার কাজটা না করে ফাদার করে, তুমি ফাদারও দিতে পারবে, অথবা তোমার ব্রাদার, সিস্টার, যে কোনো ফ্যামিলি, যে কোনো মেম্বার এই কাজটা করে করতে পারে, তুমি ঠিক সেভাবে এখানে নামগুলো লিখবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো, কারণ অত্যন্ত সহজ এই বিষয়গুলো। আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু।